শ্রী শ্রী রাধা মাধবের পুষ্যাভিষেক দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রী শ্রী রাধা মাধবের পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক মাহাত্ম্য কথা, কিভাবে পালন করব এবং পূর্ণিমার সঠিক সময়সূচি। পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এই পূর্ণিমাতেই হবে রাধা মাধবের পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক। পঞ্জিকা অনুসারে পৌষ পূর্ণিমা তিথি পড়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত নটা উনপঞ্চাশ মিনিটে এবং পৌষ পূর্ণিমার তিথির অবসান হবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত এগারোটা তেইশ মিনিটে। স্নানদানের মুহূর্ত থাকবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, পৌষ মাসে পুষ্যা সমন্বিত পূর্ণিমাতে প্রস্থমিত মানে পাঁচশের ঘৃত দ্বারা দেবাদিদেব হরিকে স্নান করালে নিঃসন্দেহে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই পুষ্য নক্ষত্র শুরু হবে ভারতে সকাল আটটা ষোলো মিনিট থেকে এবং বাংলাদেশে সকাল আটটা ছচল্লিশ মিনিট থেকে। পুষ্যাভিষেক বা পুষ্য অভিষেক কি? পৌষ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠেয় শ্রী শ্রী রাধা মাধবের শ্রীকৃষ্ণের অভিষেক অনুষ্ঠান। পুষ্যা নক্ষত্রে এই অভিষেক হয়েছিল, তাই একে পুষ্যাভিষেক বলা হয়। এই দিনে নানা রঙের ফুল দিয়ে শ্রী শ্রী রাধা মাধবকে অনেক আড়ম্বরপূর্ণভাবে অভিষেক করে বলে অনেকে একে পুষ্প অভিষেকও বলেন। ব্রজলীলায় এই দিন ব্রজ গোপীগণ পরম আদরে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরকে বহুবিধ বনফুল দিয়ে সাজিয়েছিলেন। রাধা কৃষ্ণের নিত্য চিন্ময় সেবা, সুখ, সমৃদ্ধি ব্রজগোপীদের একমাত্র মনোবাঞ্ছা। যুগল স্বরূপের আনন্দ বর্ধনই তাদের প্রাত্যহিক কর্ম। ব্রজগোপীরা ওই দিন ব্রজেশ্বরী রাধারানী ও প্রাণনাথ শ্যামসুন্দরকে নানা রং ও গন্ধের পুষ্প মাল্য দিয়ে এত পরিমাণ সাজিয়েছিলেন যে তারা যেন নিজের সৌন্দর্যকে ভুলে যান। স্কন্দ পুরাণ অনুসারে পুষ্যাভিষেক যাত্রা মূলত শ্রী পুরী জগন্নাথ মন্দিরের দ্বাদশ যাত্রার একটি। এই তিথিতে শ্রী দারুব্রহ্মের বিজয় বিগ্রহ, শ্রী মদন মোহনের বিশেষ অভিষেক, শৃঙ্গারাদি হয়ে থাকে। সেই থেকে পুষ্যাভিষেক অনুষ্ঠান হয়ে আসছে। এখন সেটাকে কেন্দ্র করে শ্রী শ্রী রাধা মাধবের এই দিন পুষ্প শৃঙ্গার ও অভিষেকাদি হয়ে থাকে। কৃষ্ণ যখন কোনো অসুর নিধন করতেন তখন কৃষ্ণের বন্ধুরা পুষ্পবৃষ্টি করে তাকে স্বাগত জানাতেন। গোপীগণ রাসলীলায় পুষ্পবৃষ্টি করে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরের আনন্দ বর্ধন করেছেন।
দ্বারকায়ও শ্রীকৃষ্ণকে পুষ্পবৃষ্টি করে দ্বারকাবাসী স্বাগত জানিয়েছিলেন। অযোধ্যার নাগরিকগণও ভগবান শ্রী রামচন্দ্রকে পুষ্পবৃষ্টি করে অযোধ্যাতে স্বাগত জানিয়েছিলেন। মাতঙ্গ ঋষি মাতা শবরীকে বলেছিলেন, একদিন ভগবান রামচন্দ্র তার আশ্রমে আসবেন। সেই থেকে মাতা শবরী দিনের পর দিন, বছরের পর বছর প্রতিদিন নতুন নতুন পুষ্প দিয়ে আশ্রমের রাস্তা সজ্জিত করে রাখতেন ভগবানের আসার প্রতীক্ষায়। কিভাবে উদযাপন করা হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, পত্রং পুষ্পং ফলং তুয়ং। শ্রীল প্রভুপাদ বলেছেন, আপনি যখন ভক্তি ও প্রীতি সহকারে ভগবানকে একটি পুষ্প নিবেদন করবেন, তখন আপনি অনুভব করতে পারবেন ভগবান আপনার নিবেদিত পুষ্প গ্রহণ করেছেন এবং শ্রী বিগ্রহের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল আপনি দর্শন করতে পারবেন। পুষ্পাভিষেক হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের উৎসব। এই দিন পুষ্প, অলংকার, বস্ত্র দিয়ে শ্রী শ্রী রাধারানী ও মাধবের শ্রী বিগ্রহকে সুন্দরভাবে সজ্জিত করা হয়। হরিভক্তি বিলাস অনুসারে এই দিন শ্রী বিগ্রহকে ঘি দিয়ে অভিষেক করানো হয়। তাই সবাই আপনাদের নিজ নিজ গৃহে শ্রী শ্রী রাধা মাধবকে পুষ্প দিয়ে সাজাতে পারেন, পুষ্পাভিষেক করতে পারেন। সারাদিন কাটান হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন জপ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।